চলো আজ টমেটোর চারা প্রতিস্থাপন করব, কিভাবে করছি তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো। মধ্যে টমেটোর চারা বেরিয়ে গেছে, এই দেখো, এই চারাগুলো নিয়ে ক্রেটের মধ্যে দিয়ে দেবো। এখানে কিছু লঙ্কা গাছও আছে, দিয়ে দেবো লঙ্কা গাছ। চলো এইখানে এই দেখো আমি টমেটোর চারাগুলো নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছ এই টমেটোর চারাগুলো এখানে পুঁতে দেবো।
যে লঙ্কার চারাগুলো তোমরা দেখতে পেলে সেই লঙ্কার চারাগুলো কিন্তু আমি এই ক্রেটের মধ্যে এখন লাগাবো না, ওগুলো পরে লাগিয়ে দেবো, কারণ ওগুলো একটু বড় হোক, সেট হোক, ঠিক অন্য জায়গায় লাগিয়ে দেবো। আর দেখো টমেটো গাছগুলো আমি একটু ক্রেটের মধ্যে সুন্দর করে খুঁড়ে নিয়ে তিনটে গাছ এখানে পরপর লাগাবো। প্রথমে একটা লাগিয়ে দিলাম, আর সমস্তটাই দুটো দুটো করে লাগিয়ে দেবো। এই ক্রেটটার মধ্যে যে মাটিটা দেখতে পাচ্ছ, এই মাটিটা কিন্তু খুবই সিম্পল ওয়েতে তৈরি। এখানে রয়েছে শুধু গোবর সার আর রয়েছে মাটি, অল্প মাটি, আর কিচ্ছু নেই। তবে গাছ যখন ধীরে ধীরে বড় হবে তখন এর মধ্যে আমি পেঁয়াজের খোসা, কলার খোসা ভেজানোর জল অবশ্যই ইউজ করব।
আমি এইটাতে দুটো একসাথে দিয়ে দেবো।
এই দুটো দিলে কিন্তু প্রচুর ফুল আসে টমেটো গাছে। আর আমি তো ঘরোয়াভাবে বেশিরভাগটা করি, এখনও পর্যন্ত আমি যেহেতু ছোট পরিসরে শুরু করেছি, এখনও পর্যন্ত আমি রাসায়নিক সার ইউজ করিনি। প্রয়োজন পড়লে অবশ্যই করব, কিন্তু এখনও আমার দরকার পড়েনি। আর এগুলো যেহেতু ঘরোয়াভাবে খাওয়া হবে, তো রাসায়নিক সার তো একদম আর একদমই না করা, মানে ব্যবহার না করাই উচিত। দেখতে পাচ্ছ দুই দিকে লাগানো হয়ে গেছে আর একটা বাকি। তো আমি টমেটোর চারার নিচের দিকের যে অংশ, যে ছোট ছোট পাতাগুলো রয়েছে, ওগুলো কিন্তু ছোট ছোট করে আলতো হাতে লাগিয়ে দেবো। আর নিচের দিকের পাতার যে অংশগুলো রয়েছে ওইগুলো একটু ছোট ছোট করে ছিঁড়ে ফেলবো, কারণ পাতার যত এগুলো ছিঁড়ে দেওয়া যাবে তত গাছ কিন্তু দ্রুত গতিতে বাড়বে। আর দেখো এই যে আমি একটা নিয়ে নিয়েছি ফলের ক্রেট, এই ফলের ক্রেটের মধ্যেই কিন্তু আমি বেশিরভাগ সবজিগুলো চাষ করে থাকি। আর দেখো এর মধ্যে কিন্তু সাইডে দেখতেই পাচ্ছ সাদা যে অংশগুলো রয়েছে এগুলো কিন্তু থার্মোকল। আর থার্মোকলটা কী কার ভালো, আর থার্মোকলটা কিভাবে লাগিয়েছি তারও ভিডিও একটা নিয়ে চলে আসবো। দেখো এইভাবে আমার গাছ লাগানোও কমপ্লিট হয়ে গেছে। এইভাবে সুন্দর করে জল দিয়ে দেবো। আর সব সময় গাছ লাগানো উচিত বিকালবেলার টাইমে। আমিও গাছটা লাগিয়েছিলাম ঠিক বিকালের দিকে। আর এবারে গাছটা বাড়ার সাথে সাথে আমি তিনটে সাপোর্টের ব্যবস্থা করে দেবো, যেহেতু তিন জায়গায় গাছটা লাগিয়েছি। তো দেখো জল দেওয়াও কমপ্লিট হয়ে গেছে।
তাতে টমেটোর চারা লাগানো হয়ে গেছে। এর মধ্যে এবারে তিন জায়গায় তিনটে কাঠি দিয়ে দেব। টমেটো যখন হবে তোমাদের সাথে অবশ্যই আপডেট দেব। আজকের মতো টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আজকের মতো টাটা।